আজ বাসায় খালাতো ভাই মামাতো ভাই সবাই মিলে আমরা বিরিয়ানি পাক করছি।
क्या हुआ?
করে কি এটা এক পরে গরম দিছে এখন না, আর একটু পরে আগে রেডি করে লাকড়ি লুকড়ি চকলা তেল মেল
কি গেরান রে।
আজকের বাবুর্চি হচ্ছে আমাদের ইমন ভাইয়া, দেখতে পারতেছেন।
দে দে চাইল
বিদেশি ভাই, বিদেশি ভাই ইমন ভাই, এই যে দেখেন বড় ভাই আমাদের খুবই চমৎকার পাক করতেছেন। সুদূর।
কানাডা থেকে।
চারিদিক দিয়ে বাতাস, যার জন্য কষ্ট হইতেছে পাক করতে।
গোস্ত ঢেলে দিয়ে দে, পানি দিয়ে দে পারে।
প্লেট কোনো নাই নাই। আনা জানা দেখ। এক।